আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে ঢুকলে মনে হবে কেউ আপনাকে দেখছে, যেখানে আলো পৌঁছায় না আর বাতাসও গোপনে কথা বলে? আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায়, এটি আলুটিলা গুহা, পাহাড়ের গভীরে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর রহস্য।
তো আমরা এখন চলে আসছি আলুটিলা গুহার একদম মুখে। সো এখানে একটা অ্যাডভেঞ্চার অপেক্ষা করতেছে, অ্যাডভেঞ্চার। আসলে বাংলাদেশে এরকম অ্যাডভেঞ্চার খুব কমই আছে।
আজ আমরা এসেছি এক রহস্যময় গুহায়, যেখানে দিনের আলো প্রবেশ করে না আর বাতাসেও লুকিয়ে থাকে অজানা ভয়। খাগড়াছড়ির বিখ্যাত আলুটিলা গুহা, যেখানে প্রবেশ করলে সময় থমকে যায় আর ভয়ের চোরা স্রোত আপনাকে গ্রাস করতে শুরু করে। এই গুহা শুধু প্রকৃতির সৃষ্টি নয়, বহু বছর ধরে স্থানীয়রা বলে আসছে এটি এক রহস্যময় জায়গা। কিছু মানুষ দাবি করে এখানে প্রবেশ করার পর তারা সময়ের হিসাব হারিয়ে ফেলেছে। কেউ কেউ বলে গভীরে লুকিয়ে আছে এক অজানা শক্তি। একটা গল্প প্রচলিত আছে, অনেক বছর আগে এক পথিক নাকি হারিয়ে গিয়েছিল এই গুহার ভেতরে, আর কোনোদিন ফিরে আসেনি। স্থানীয় আদিবাসীরা বলে এখানে কিছু অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়, যারা অন্ধকারের অতিথিদের স্বাগত জানায়। আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি। যদি কিছু অস্বাভাবিক ঘটে তাহলে আমাদের কমেন্টে জানান, কারণ এই মুহূর্ত থেকে আমাদের কোনো পথ নেই, শুধুই অন্ধকার।
স্লিপ কাটার সম্ভাবনা আছে, কেননা এটা পাহাড়ি রাস্তা। না না ভাই, আছে সামনে আছে। তো লাইট থাকলে তেমন ভয়ের কিছু নেই, বাট বেশ ভয়ানক বলা যেতে পারে, কারণ গুহা খুব সুন্দর প্লাস ডেঞ্জারাস। এখানে হচ্ছে লাইট ছাড়া কেউ প্রবেশ করবেন না, তাহলে ভয় পেতে পারেন এবং ভূত যেতে পারে। পুরো কেভগুলো যদি দেখেন তাহলে এরকম দেখতে পারবেন।
গুহার স্পটগুলো খুবই ডেঞ্জারাস, কারণ এখান দিয়ে যারা আসবেন লাইট ছাড়া আসা আসলে আসা এখানে খুবই ভয়াবহ, কারণ দিনের বেলা এখানে অন্ধকার থাকবে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আসলে এই সময় আসা উচিত কিনা এটা ঠিক হয় না, কারণ আমরা যেহেতু নিচে নেমে গেছিলাম, সো আমাদের কাছে কোনো অপশন ছিল আরো অর্ধেক আছে। সো অ্যাডভেঞ্চারাস ট্রিপ যদি আপনারা চান তাহলে অবশ্যই আসতে পারেন। এক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ভুল রুট, এই এদিকে আপনি যেতে পারবেন না, কারণ এদিক দিয়ে আর কোনো রুট নেই। সো আপনাকে সামনে যেতে হবে, সামনে। সো এই দিকে আপনি যেতে পারবেন না, সো খুব সাবধানে যেতে হবে, কারণ প্রচন্ড পিছলা। এই যে আসতেছেন সবাই। সো একটা অ্যাডভেঞ্চার ট্রিপ বললে এটার কথা রিকমেন্ড করা যেতেই পারে।
শুনুন, এই নিস্তব্ধতা অস্বাভাবিক। একটু বাতাস নেই, কোনো পোকামাকড়ের শব্দ নেই, শুধু আমাদের শ্বাসের শব্দ।
বেসিক্যালি এটা এক্সপেক্টেড ছিল না যে এত সন্ধ্যাবেলা এসে এই গুহার মধ্যে ঢুকবো। আসলে আপনারা যাদের ভয় আছে বা অন্ধকার ফোবিয়া আছে তারা এখানে আসবেন না, এটা আপনাদের জন্য ডেঞ্জারাস হতে পারে। পোকামাকড় তো আছেই, প্লাস অ্যাডভেঞ্চার রুট বলতে যা বোঝায় সেটা কিন্তু এখানে।
গুহার ভেতরটা ঠান্ডা আর স্যাঁতসেঁতে। মাটিতে হাঁটতে গেলে শব্দ প্রতিধ্বনিত হচ্ছে, যেন কেউ আমাদের অনুসরণ করছে।
সো অলমোস্ট অলমোস্ট চলে আসছি, আর যথেষ্ট পিছলা জায়গা। সো হু একটু দেখি।
দাঁড়ান দাঁড়ান, অপেক্ষা করুন। আমি কি সামনে কিছু ভুল দেখেছি? এই দাঁড়ান দাঁড়ান, সামনে যেয়েন না। আমি কি সামনে কি ভুল দেখেছি কিছু? আপনারা কি দেখলেন ওইটা? আসলে কি ওইটা প্রতিফলন নাকি অন্য কিছু আমাদের অনুসরণ করছে? একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আমি নিশ্চিত কিছু একটা আমাদের পেছনে আছে। আমরা কি আদৌ এগিয়ে যাব নাকি ফিরে যাব? না, আলো চলে গেছে। আমরা এখন সম্পূর্ণ অন্ধকারে। শুনুন, কিছু একটা এগিয়ে আসছে। দাঁড়ান, আমাদের ভেতরে বের হতেই হবে, অবশ্যই বের হতে হবে, আমাদের এখনই বের হতে হবে। আমরাও কি আদৌ বের হতে পারবো নাকি এই গুহাই আমাদের শেষ গন্তব্য? পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা যা দেখছি তা সত্যি না হলে তাহলে ভয়টা কোথা থেকে আসছে? আপনারা পরবর্তী ব্লগে পরবর্তী অংশ আমরা আদৌ বের হতে পারতেছি কিনা সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। যেহেতু এই ক্লিপটা অনাকাঙ্ক্ষিতভাবে রেকর্ড করা হয়েছিল, পরবর্তী ক্লিপটা সন্ধান করে আমরা পরবর্তী ব্লগে আপলোড করব। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।